সম্মানিত ভিউয়ার্স, আজ 7ই ফেব্রুয়ারি 2026 আমরা পিকনিকের জন্য বের হয়েছি। সকাল থেকে বিকাল পর্যন্ত আমাদের এই সন্ধ্যা পর্যন্ত পিকনিকের চলবে। আজ আমরা কয়েকটি পার্ক দর্শন করে এখন আমরা এসেছি কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত তালতলা ভাঙ্গার পাড়। এখানে আসছি বিকালবেলা, পরন্ত বিকালে আমরা আসছি। এই দেখেন সামনে বিশাল নদী, নদীর মাঝখানে চর। আসলে দেখার সৌন্দর্যই অন্যরকম। এই দেখতে পাচ্ছেন আমরা সবাই আসছি। এই যে দেখা যাচ্ছে। আমরা এখন কোথায় আছি বড় ভাই?
চরকাউয়া না চরবাড়িয়া কোনটা?
না, তালতলা ভাঙ্গার চর, ভাঙ্গার পার, ভাঙ্গার পার।
একটা আছে না যে চরকাউয়া ভাঙ্গার পর।
জি, আসলেই খুব সুন্দর, খারাপ না। যদিও এখানে নদীটা ভরপুর থাকলে আরটু সুন্দর লাগতো, ঠিক না? এখন শুকনার সিজন, নদীর মাঝখানে একটা দ্বীপ জেগেছে, দেখেন খুব সুন্দরই লাগতেছে। আসলে দ্বীপটা পারে গেলে আরও ভালো লাগতো। এখানে নদী ছিল, নদীর মাঝখান থেকে চর, ওই পাশ থেকে নদী গেছে, ওই যে নদী কীর্তনখোলা নদী থেকে ঢাকার মুখে, ঢাকাগামী নদী। এই যে দেখেন, আসলে ভালো লাগতেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি বরিশাল তালতলা ভাঙ্গার পাড়। এই যে ভাই, আপনাদের ভাঙ্গার পাড় কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো। এই যে সবুজ রঙের মাঠ আছে দেখেন।
জি জি জি, বলে আপনার অনুভূতি?
সুন্দর সুন্দর এই যে রেস্টুরেন্ট, এই যে শখের বাড়ি, সাথে তাল মিলিয়ে কুটুম বাড়ি,
শখের বাড়ি, হ্যাঁ, কুটুমবাড়ি, কুটুমবাড়ি, হ্যাঁ কুটুমবাড়ি। জি জি, আপনাদের কেমন লাগতেছে?
যে জোস জায়গাটা, জোস, আসলে
হ্যাঁ, thank you, thank you. যাক, আর কি কখন এসেছেন আপনারা?
হ্যাঁ, আমি আগেও এসেছি, এই জন্য আপনাদের বললাম যে তালতলি জায়গাটা সুন্দর। এটাকে কিন্তু মিনি কুয়াকাটা বলে বরিশালের।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ,
ওকে ওকে ওকে, ধন্যবাদ। যা, আপনি কি দর্শকদের কি সাজেস্ট করতে পারেন?
দর্শকের আমি সাজেস্ট করবো, এখানে হচ্ছে যখন পানির সিজন, পানির সিজনে আসলে তখন সবচেয়ে বেস্ট হবে।
জি জি,
তখন হচ্ছে পানিটা থই থই করবে, দেখতেও ভালো লাগবে জিনিসটা।
ওকে ওকে ওকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতেই পাচ্ছেন এখানে দর্শনার্থীরা বলতেছেন যে এখানে জায়গাটা খুবই সুন্দর এবং বিশেষ করে যখন বর্ষার কালে বাড়ির সিজনে এই জায়গাটা থই থই করে পানিতে এবং দেখতে খুব ভালো লাগে।
তালতলি।
আপনারাও আসবেন তালতলা। এই দেখা যাচ্ছে Kutumbari restaurant and party centre, না? ওকে ওকে, আমরা আসছি, এখানে একটু দর্শন করি, তারপর আপনাদের কাছে দেখা করবেন ইনশাল্লাহ।
এদিক তো নাই কিছু আছে না, আপনার সামনে ভালো তা তেমন কিছু নাই হ্যাঁ।
তাই না?
না, ওদিকে নাই।
এই যে কুটুমবাড়ি রেস্টুরেন্ট আমাদেরকে আহ্বান করছে অলরেডি তাদের রেস্টুরেন্টে আমাদেরকে আপ্যায়ন করার জন্য। আমরা তাদেরকে কথা দিচ্ছি যে আমরা কিছুক্ষণ পর হয়তো বা আমরা তাদের সাথে দেখা সাক্ষাৎ করবো, যেহেতু মেহমানদের দাওয়াত যেহেতু দিয়েছেন, আমাদের তো অবশ্যই দাওয়াত গ্রহণ করা উচিত। হ্যাঁ, দেখতেছেন, হ্যাঁ, দর্শনার্থীরা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের দর্শনার্থীরা আসছে। যে ভাই, আপনার কেমন লাগতেছে? কখনো এখানে এসেছেন না প্রথম আসছেন?
হ্যাঁ, প্রথম আসলাম।
প্রথম আসছে। আপনার কেমন অনুভূতি কেমন?
আমার জীবনেরই প্রথম ভাই।
আপনার জীবনেই প্রথম।
আচ্ছা আচ্ছা, খুব মজা লাগছে।
কেমন লাগতেছে আপনার কাছে? আলহামদুলিল্লাহ। আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, কারণ প্রাকৃতিক দৃশ্য মনোরম, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, তা দেখতেই ভালো লাগে।
দেখেন না, আমরা দুইজন, একজন, তিনজন। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর আপনাদের কাছে। আপনার অনুভূতি?
আমার অনুভূতি অনেক ভালো, প্রাকৃতিক দৃশ্য এবং সব মিলিয়ে ঝিলিয়ে ভালোই লাগে।
নদী, নদী
ভালোই লাগে না? ওকে
হ্যাঁ।
সাগর, মনে হয় যেন সাগর, এই যে কুয়াকাটা সাগর মনে হচ্ছে।
ওকে। আমাদের নলছিটি, সরি, বরিশালের কীর্তনখোলা নদীর তীরে মিনি কুয়াকাটা নামে খ্যাত আমাদের তালতলা ভাঙ্গার পাড় আসলেই খুব সুন্দর। দর্শনার্থীরা মুগ্ধ হয়েছেন দেখে। আপনারাও আসবেন, দেখবেন এবং চিত্তকে মনকে আপনারা প্রশান্তি দিবেন, এই আহ্বান রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।